বন্ধু, বাবা যদি হারিয়ে যায় তখন বুঝবেন মাথার উপর কেমন বড় একটা ছায়া চলে গেছে। আমরাও ছোট্টবেলা বুঝতাম না, যখন খেলাধুলা করতাম, বাবার হোটেলে খাইতাম, তখন বাবা কি জিনিস আমরা উপলব্ধি করতাম না। এখন হোটেল যখন নিজে চালাই, সংসার যখন এখন নিজে চালাই, এখন তিলে তিলে বুঝতেছি আমার আব্বা যে কত কষ্ট কইরা সংসারটারে চালাইছে। আমাদের এই সমাজের মধ্যে কত পেশার, কত শ্রেণীর বাবা আছে। কেউ আছে কৃষক, দিনমজুর, মুদিমালের ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী, বাঁশ ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি আছে না নাই? প্রত্যেকটা বাবা যেই কোনো পেশারই থাকুক না কেন, বাবা দুনিয়াতে থাকলে সন্তানদের বড় একটা সাহস থাকে, সন্তানদের কলিজাটা বড় থাকে, একটা দোহাই অন্তত দিতে পারে যে আমার আব্বা আছে, আমার আব্বা আছে। কিন্তু বাবা যদি সংসারে না থাকে, বাচ্চাগুলা বড় অসহায় হইয়া যায়। এই জন্য যুবক যারা বাবা হারাইছেন, আপনারা হারে হারে বুঝতেছেন বাবা হারা যে কি যন্ত্রণা। যার ঘরে মা নাই, ওই সন্তানটা জানে পরিবারটা কেমন বড় অসহায়। কারণ মার আসনটা কেউ পূরণ করতে পারে না, বাবার আসনটা কেউ পূরণ করতে পারে না। এই জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ আসছে, ওই মা বাবা রুহু সন্তানের দিকে তাকাই আছে। এই মাসটার নাম কিন্তু অনেকেই জানেন না, আরবিতে এই মাসটার নাম হচ্ছে মাহে শাবান। নাম কি? শাবান মাস সম্পর্কে রসুল বলেছেন শাবান ও শাহরি। রসুল বলছেন শাবান হচ্ছে আমি নবীর মাস। সুবহানাল্লাহ কম। কেন রসুল এই মাসকে নিজের মাস বললেন? এই শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাতটাকে বলা হয় লাইলাতুল বারাত, যেটাকে ফার্সি ভাষায় বলা হয় শবে বরাত। কথা কোন ঠিক কিনা? আমরা অনেক সময় বলি এটাকে লাইলাতুল বারাত, এটা আরবি শব্দ। লাইলাতুল বারাত ভাগ্যের রজনী। এই ভাগ্যের রজনী সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞেস করলে রাসূল বলেছেন লাইলাতুম মুবারাকা মিন নিসফে শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাতটাই হচ্ছে লাইলাতুল বারাত, ভাগ্যের রজনী। এ বন্ধু, ওই রাতে ফজিলত বলতে গিয়ে রাসূল বলেছেন বনু কালব গোত্রের বকরির গায়ে যতগুলা পশম আছে এর চাইতে অধিক হারে রাসূল বলেছেন এই রাতে আল্লাহ তাআলা তার বান্দার আমলের গুনাহ মাফ করেন। মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা। তো যাক বাবাজির আমার, আমি যে আলোচনা করেছিলাম আসলে অনেক ইম্পর্টেন্ট আলোচনা। Thank you, মাশাআল্লাহ, মারহাবা। তো আমি যেই কথাটা আপনাদেরকে বলছিলাম যে কবরে মুমিনদের অবস্থা কি হবে আর বেঈমানদের অবস্থা কি হবে, মুমিন এবং মুনাফিকের আলোচনা আজকে আমরা শুনেছিলাম। আমি অধম গুনাহগার চেষ্টা করেছিলাম। তো আসলে আলোচনার ফাঁকে যে কথা বললে আসলে আলোচনার যে ধাঁচ এটা নষ্ট হয়ে যায়, আপনাদের অনেকের আবেগ ইমোশন অন্যদিকে চলে গিয়েছে। তবে পরিশেষে কথা একটাই হবে, আমরা যদি আখেরাতের রাস্তাকে সুন্দর রাখতে হয় তাহলে অবশ্যই নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? এই যে এত সুন্দর মসজিদ, এটা নির্মাণ করা হলো, কমপ্লিট করা হলো, হওয়ার পরে যদি মুসল্লি মসজিদে না আসে, এই পরিশ্রমের কোনো মানে আছে? পরিশ্রমের কোনো সার্থকতা আছে? তাহলে এই মসজিদ বানানোর পরে তখনই এটা সফলতা হবে, সাকসেস হবে, যখন আমরা এই মসজিদের মুসল্লি হয়ে যাব, ঠিক কিনা বলেন? কারণ ভাইয়ের আমার, আমরা দুনিয়াতে কিছুই আমাদের সঙ্গের সাথী হবে না। আপনারা দেখেন আজ পর্যন্ত যারা এই দুনিয়াতে ক্ষমতা দেখিয়েছেন, রাজত্ব কায়েম করেছেন, আজকে এই ক্ষমতাধর মানুষগুলো দুনিয়াতে নাই। যাদের একটা আঙ্গুলের ইশারায় এক একটা এলাকা কাঁপছে, এই ক্ষমতাধর ব্যক্তিগুলো আজকে মাটির সাথে মিশে গেছে। তাই কাজেই আমরা সবাই ওই পথের যাত্রী। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই ওই পথের যাত্রী। কারণ আজকে এখানে যারা আসছেন, মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আমরা যতটুক না খুশি, আজকে ওই এলাকার কবরবাসীর রুহু আরো বেশি খুশি। আমাদের অনেকের মা বাবা রুহু সন্তানদের দিকে চায়া আছে, কখন আমরা বলবো ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই শব্দটার অপেক্ষা করতেছে কবরবাসী রুহুরা। আমরা তাদেরকে দেখি না, কিন্তু রুহুগুলো আমাদেরকে দেখতেছে। তাইলে এখানে বাবা হারা এতিম আছেন না? একটু হাতটা তুলে দেখান তো, কার কার বাবা দুনিয়াতে নাই? বাবা নাই কার কার? হাতটা নামান। আমি আপনাদের মতো বাবা হারা এতিম। জানি না আপনারা কয় বছর ধরে বাবারে হারাইছেন, আমি কিন্তু সাতাশ বছরের উপরে এই জবান দিয়া বাবা ডাকতে পারি না। এ ভরগাঁওয়ের বাবাজিরা, এক বছর দুই বছর নয়, সাতাশটা বছর আমার মনের ভিতর যে কষ্টের যন্ত্রণাটা, এমন বয়সে বাবারে হারাইলাম, আমি আমার বাবার জানাজার নামাজটা পড়াইতে পারি নাই। বয়সটা কম ছিল, ছোট্ট ছিলাম। কিন্তু বর্তমানে কত শত শত মানুষ মারা যায়, লাশ নিয়ে জানাজার মাঠে ঘন্টার পর ঘন্টা আমার জন্য অপেক্ষা করে। আমার কত মুরিদ সন্তান মারা যায়, ওসিয়ত করে রাখছে, কয় আমার পিসাব না এলে আমার জানাজা দিও না। গত দুই তিন সপ্তাহ আগেও আমার একজন মুরিদ মারা গেছে। আমার রাস্তায় যানজটের কারণে যাইতে বিশ মিনিট দেরি হয়ে গেছে, জানাজার নির্দিষ্ট টাইম থেকে বিশ মিনিট দেরি হয়ে গেছে। আমি যাইয়া দেখি জানাজার মাঠে মুসল্লিরা লাশ নিয়ে আমার জন্য অপেক্ষায় বসে আছে। একটা মানুষেরও তিক্ততা আসে নাই, কষ্ট আসে নাই। কয় হুজুর আপনার যদি আরো এক ঘন্টা দেরি হইতো আমরা এক ঘন্টা অপেক্ষা করতাম। কত মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। আমার কত ভক্ত মুরিদ মারা গেলে আমি জানাজার নামাজের ইমামতি করি। যেই বয়সে বাবার হারাইলাম, আমি আমার বাবার জানাজার নামাজ পড়াতে পারি নাই। এই যে একটা কষ্ট, এটা মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। কিন্তু বাজান, সব মাহফিলে গিয়া মুসল্লিদেরকে নিয়ে এখন বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন বাবারে জান্নাতবাসী করে। সেই সাথে আমার মতো যারা বাবা হারাই আজকে এতিম হয়েছেন, আল্লাহ যেন প্রত্যেকের বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। এ বন্ধু, বাবা যদি হারিয়ে যায় তখন বুঝবেন মাথার উপর কেমন বড় একটা ছায়া চলে গেছে। আমরাও ছোট্টবেলা বুঝতাম না, যখন খেলাধুলা করতাম, বাবার হোটেলে খাইতাম, তখন বাবা কি জিনিস আমরা উপলব্ধি করতাম না। এখন হোটেল যখন নিজে চালাই, সংসার যখন এখন নিজে চালাই, এখন তিলে তিলে বুঝতেছি আমার আব্বা যে কত কষ্ট কইরা সংসারটারে চালাইছে। আমাদের এই সমাজের মধ্যে কত পেশার, কত শ্রেণীর বাবা আছে। কেউ আছে কৃষক, দিনমজুর, মুদিমালের ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী, বাঁশ ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি আছে না নাই? প্রত্যেকটা বাবা যেই কোনো পেশারই থাকুক না কেন, বাবা দুনিয়াতে থাকলে সন্তানদের বড় একটা সাহস থাকে, সন্তানদের কলিজাটা বড় থাকে। একটা দোহাই অন্তত দিতে পারে যে আমার আব্বা আছে, আমার আব্বা আছে। কিন্তু বাবা যদি সংসারে না থাকে, বাচ্চাগুলা বড় অসহায় হইয়া যায়। এই জন্য যুবক যারা বাবা হারাইছেন, আপনারা হারে হারে বুঝতেছেন বাবা হারা যে কি যন্ত্রণা।
যার ঘরে মা নাই ওই সন্তানটা জানে পরিবারটা কেমন বড় অসহায়, কারণ মার আসনটা কেউ পূরণ করতে পারে না, বাবার আসনটা কেউ পূরণ করতে পারে না। এই জন্য আজকে একটা সুবর্ণ সুযোগ আসছে, ওই মা বাবা রুহু সন্তানের দিকে তাকাই আছে। এই মাসটার নাম কিন্তু অনেকেই জানেন না, আরবিতে এই মাসটার নাম হচ্ছে মাহে শাবান। নাম কি? শাবান মাস সম্পর্কে রসুল বলেছেন শাবান ও শাহরি। রসুল বলছেন শাবান হচ্ছে আমি নবীর মাস। সুবহানাল্লাহ কন। কেন রসুল এই মাসকে নিজের মাস বললেন? এই শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাতটাকে বলা হয় লাইলাতুল বারাআত, যেটাকে ফার্সি ভাষায় বলা হয় শবে বরাত। কথা কোন ঠিক কিনা? আমরা অনেক সময় বলি এটাকে লাইলাতুল বারাআত, এটা আরবি শব্দ। লাইলাতুল বারাআত ভাগ্যের রজনী। এই ভাগ্যের রজনী সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে জিজ্ঞেস করলে রাসূল বলেছেন লাইলাতুম মুবারাকা মিন নিসফে শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাতটাই হচ্ছে লাইলাতুল বারাআত, ভাগ্যের রজনী। এ বন্ধু, ওই রাতে ফজিলত বলতে গিয়ে রাসূল বলেছেন বনু কালব গোত্রের বকরির গায়ে যতগুলা পশম আছে এর চাইতে অধিক হারে রাসূল বলেছেন এই রাতে আল্লাহ তাআলা তার বান্দার আমলের গুনাহ মাফ করেন। এই জন্য শাবান মাসের ফজিলত অপরিসীম। এই বর্তমানে শাবান মাস আমাদের নিকট আগমন করেছে। আগামী তেসরা ফেব্রুয়ারি দিনগত রাত হলো পবিত্র লাইলাতুল বরাআত। ফেব্রুয়ারির তিন তারিখ পড়বে লাইলাতুল বারাআত রজনী, ভাগ্যের রজনী। সারা রাত ব্যাপী জাগ্রত থেকে ইবাদত করবেন, কারণ এই রাতে আল্লাহ ফায়সালা গ্রহণ করেন, সিদ্ধান্ত গ্রহণ করেন, বাজেট ঘোষণা করেন। পার্লামেন্টে যেমন বাজেট ঘোষণা করা হয়, আমার আল্লাহ প্রতি বৎসরে লাইলাতুল বারাআত রজনীতে বান্দার ভাগ্য নির্ধারণ করেন, কার হায়াত কয়দিন আছে, রিজিক কয়দিন আছে, আমাদের সব বিষয়ে আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করে নেন, ফায়সালা করেন, বাজেট ঘোষণা করেন এই লাইলাতুল বারাআত রজনীতে। এই জন্য নবীজি উম্মতের কথা চিন্তা করে রসুল বলেছেন শাবান শাহরি, শাবান হইল আমার মাস। সুবহানাল্লাহ কোন। যাতে করে ওই মাসে দয়াল নবী আল্লাহর কাছ থেকে চাইয়া উম্মতের গুনার বোঝা হালকা করতে পারেন। এই সুন্দর একটা মাস পাইয়া আমরা যদি নিজেকে অবহেলিত রাখি, নিজেকে আমল থেকে দূরে রাখি, আমাদের মতো পুরা কপাল্লা এই পৃথিবীতে আর কেউ নাই। এই জন্য ভাইয়ার আমার, এই শাবান মাস বরকতের মাস, আগামীতে আসছে রমজানুল মুবারক, ঠিক না ঠিক? আর এক মাসও পুরোপুরি নাই, রমজান শরীফ এক মাসও পুরোপুরি নাই। দেখেন চোখের পলকে বছরটা চলে গেছে। অনেক মানুষে কয়, আরে কয়দিন আগে না আপনার রোজা মাস গেল। এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু রসুল বলেছেন আখিরি জামানায়, ফিতনার জামানায় আমার উম্মতের চোখের সামনে বছরটাকে মাসের মতো মনে হবে, মাসটাকে সপ্তাহের মতো মনে হবে, সপ্তাহকে দিনের মতো মনে হবে। এই জন্য আমরা এখন আখিরি জামানার মধ্যে চলে আসছি, ফিতনার জামানায় চলে আসছি। এখন দেখবেন ফতুয়া ঘরে ঘরে আছে, কথা কোন ঠিক না? আর এই ফিতনার জামানায় ইমান রক্ষা করা বড় কঠিন। রসুল বলেছেন, এক হাতে জ্বলন্ত আগুন রাখা যেমন কঠিন, আর এক হাতে ইমান রাখা এর চাইতে বেশি কঠিন। জ্বলন্ত আগুন হাতে রাখা আর ইমান রক্ষা করে চলা, রসুল বলেছেন এর চাইতে ভয়াবহ কঠিন হয়ে যাবে মুসলমানদের ইমান রক্ষা করে চলা। এই জন্য ভাইয়ার আমার, এই ফিতনার জামানায় দেখবেন অনেকে অনেকভাবে আমাদেরকে গাইডনেস করতে চায়, আমাদেরকে নেক আমল থেকে সরাইতে চায়, ওলি আল্লাহর রাস্তা থেকে দূরে রাখতে চায়, তাসাউফ থেকে আমাদেরকে দূরে রাখতে চায়। সিলেটের বাসিন্দা হইয়া সিলেটে বসবাস করে সিলেট বিভাগের অধীনে থাইকাও দেখবেন অনেকে অলিদের বিরুদ্ধে কথা কয়। এটা লজ্জা থাকা দরকার ছিল, কারণ হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে যদি না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতাম। এই ভারত উপমহাদেশে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠায় বাবা শাহজালালের বিকল্প নাই। কথা কন। এই জন্য আমরা বাবা শাহজালালের উত্তরসূরি। আজকে দেখেন তিনি মারা গেছেন কয়শো বছর আগে, কিন্তু ওই নাম সাড়ে সাতশো বছর হয়ে গেছে বাবা শাহজালাল দুনিয়ার জমিন থেকে বিদায় হইছেন, কিন্তু সাড়ে সাতশো বছর পরেও এই নামটা আশেকদের অন্তরে আছে না নাই? কিন্তু আমি যদি একজনকে জিগাই যে আপনার দাদার নাম কিতা, কইতারবো অমুক। যদি কই তোমার দাদার বাপের নাম কিতা, পারবনি? যদিও খাতাপত্র দীক্ষা নথিপত্র দীক্ষা কইতে পারে, যদি কই এই বেটার বাপের নাম কিতা কৌশন, তখন দেখবেন অজু ছুটতে দিব গিয়া, পারতই না। তাই না আমাদের আজ থেকে চারশিরি আগে যারা আসতেন এরার নাম ওই আমরা ভুলে গেছি গা, কিন্তু শাহজালাল শাহপরানের নাম সাড়ে সাতশো বছর পরেও আশেকদের অন্তরে আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কোন ঠিক কিনা? কারণ যারা মুমিন মুত্তাকি, যারা পরহেজগার, এরা দুনিয়া ছেড়ে যাবার পরেও ইতিহাসের পাতায় তাদের নাম অমর থাকে। তাহলে আমাদের নামগুলা ইতিহাসের পাতায় অমর করে রাখতে চাই কি চাই না? তাহলে শুনুন, মানুষ দুনিয়া থেকে চলে গেলে সব আমলের দরজা বন্ধ হইয়া যায়, তিনটা আমলের দরজা ব্যতীত। এর মধ্যে একটা হইল সদকায়ে জারিয়া, যারা আল্লাহর পথে দান করে। দানও দুই প্রকার, একটা সাধারণ দান আর একটা সদকায়ে জারিয়া, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন সেবামূলক কাজে এ এতিম অনাথদের প্রতি যারা মুক্ত হস্তে দান করে, আমার আল রসুল বলেছেন ওই ব্যক্তি, ওই দানকারী যদি দুনিয়া থেকে চলেও যায়, দান কইরা যে আমল কইরা গেছে, এটা কিয়ামত পর্যন্ত এই আমলের দরজা উন্মুক্ত থাকবে।
এই জন্য আমরা অনেক সময় কিছু দান করলে মনে করি যে আমরা সম্পদ নিয়ে কমে জায়গা, না কমবে না। আল্লাহ রাব্বুল আলামিন দানে সম্পদ বৃদ্ধি করেন, দামে দানে আত্মা শুদ্ধ হয়, দানে চেহারা পরিবর্তন হয়, দানে পরিবেশ সুন্দর হয়, দানে পরিবার সুন্দর হয়, দানে আমাদের বিপদ আপদ দূর হয়। এই জন্য আমার গাউসে পাকের নামের দোহাই দিয়া এগারোটা মায়ের সন্তান আমি দেখতে চাই এই জমিনে বসে, এই ময়দানে বসে একজন আল্লাহর বান্দা এই আল্লাহর ঘর মসজিদকে সুন্দর করার জন্য আপনারাই সুন্দর করেছেন। আপনার।